হযরত শেখুদ আলী কাছে কে একজন জিজ্ঞেস করেন হুজুর আপনি তো সবচেয়ে বড় पहलवान আপনার মতো আপনি তো হেযারে কারার লাফা তা ইল্লা আলী লা আপনি তো সেই ব্যক্তি যার কাছে যুলফিকার আছে আল্লাহর দেওয়া দুই নখের তলোয়ার আছে আপনার থেকে এত শক্তিশালী কেউ নাই হাই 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 এই হাদিসটা যতবার পড়ি চোখ দিয়ে পানি পড়ে যায় আমার শেখুদ আলি বলেন না না আমার থেকে বড় সারাসিকতার মনুষত্তর প্রকাশ পেয়েছে এরকম ব্যক্তিত্ব জমিনে আছে বলছে কি বলেন হুজুর কে বলে আমার সাবাই রাসূলদের মধ্যে প্রধান খলিফা আমার নবীর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সুবহানাল্লাহ সিদ্দিক اکبر দিনএক দিন কাবা ঘর কাটছিলেন আবু জেহেল সবাইকে উল্টাপাল্টা বলা শুরু করলেন কাবা শরীফের মধ্যে স্ট্যাচু মূর্তি ছিল বলতাছে এই মক্কার কুরাইশ বংশধররা সবাই শুনো মোহাম্মদ আরবে এসেই বলতেছে। আমাদের মূর্তি আমাদের খোদার নাকি কোনো ক্ষমতা নেই সে নাকি কিচ্ছু দিতে পারবে না আমাদের মূর্তিকে ভাঙার পরিকল্পনা চলছে তোমরা কই আবু জাহেল যখন সবার মধ্যে উল্টাপাল্টা বিষয় ছড়িয়ে দিল উল্টাপাল্টা বিষয় ছড়িয়ে দিল সমাজে এখন এই সমস্ত ব্যক্তিগুলি আছে যারা একজনের সাথে আরেকজনের পেশ লাগায় দেয় ওই জামান আবু জাহেল এর ওই আবু জাহেলের উৎসুরি আর যারা প্যাচ খুলে যায় তারা বুঝবে না ওব করে উৎসুরি ঠিক না তো যখন পেস লাগাই দিল সবাই এসে আমার নবীকে একসাথে জড়ো করে ধরলো আপনি কে গুলো বলেছেন আমার নবী বলেন হা বলেছি আপনি বলেছেন যে আমাদের মূর্তি লাত মান্না তুজাত এগুলো কোনো ক্ষমতা নাই বলে না ক্ষমতা নাই তাদের কোনো চ্যাপ বোধ নেই তাদের কোনো হিসাব নেই হা না কিছুই বলতে পারে না তারা দিতেও পারে না নিতেও পারে না নবীজি যখন স্বীকার করলেন সাথে সাথে তারা আঘাত করা শুরু করলো না হজুবিল্লা আমার নবীকে যখন আঘাত করছে উম্মাদ সে নবী উম্মতের জন্য কত কষ্ট করেছে এখনো মদিনা শরীফের রাব্দি উম্মতি বলে কাঁদছেন আপনারা আমার জন্য এই মুহূর্তে কেউ কাঁদছে না কেউ না যতক্ষণ পর্যন্ত আপনার কাছে পকেটে মাল আছে টাকা আছে দুনিয়া আপনাকে সম্মান করবে এরপর দুনিয়া আপনাকে ভুলে যাবে আপনি বিছানায় পড়ে যান দশ দিন অসুস্থ থাকলে পনেরো দিনের দিনে তাড়াতাড়ি হসপিটাল নিবে অক্সিজেন দেওয়ার চেষ্টা করবে আপনাকে সুস্থ করার জন্য ব্যস্ত হয়ে পড়বে আপনি যদি সুস্থ না হন তারপরে কোনো এক ঘরে গিয়ে আপনার পরিবার আপনার রক্ত যাদের জন্য এক টাকা ইনকাম করতে দশটা মিথ্যা বলেন দশটা বৃত্থাকে ধামাচাপা দেওয়ার জন্য একশোটা মিথ্যা বলেন ওই আপনরা আলাদা ঘরে গিয়ে আল্লাহর কাছে দোয়া করবে আল্লাহ আমারে আওলাদকে আমার মা বাবাকে আপনার পরিবারকে আল্লাহ নিয়ে যাও আপনার মৃত্যুর জন্য দোয়া করবে এ হলো দুনিয়ার রিশতাদারি এ হলো আসালা সাফিরিন বলা হয়েছে ইল্লাদিনা আলু আনলু সরে হা ইমানদারা সালিহীন বান্দাদের কোনো টেনশন নাই আলাহ মাহজেন নাজায়নুমাম ন আমার আল্লাহ বলতেছেন আজ আর পেতে থাকবে সর্বদা পেতে থাকবে আমি আল্লাহ তার জন্য পুরস্কার রেখেছি ভাইরামা। যখন আমার নবীকে রক্তাক্ত করছিল কাফের মুশশেখরা কেউ একজন বলল আবু হোকান ঘরে ছিলেন নাস্তা করছিলেন বলতেছেন আবকর তোমার নবীর উপর হামলা হয়েছে আবকর কোথায় টুপি কোথায় কি সবকিছু ছেড়ে দৌড়ায় গেলেন দৌড়ায় গিয়ে আমার নবীকে জড়িয়ে ধরলেন সমস্ত মার নিজের গায়ের মধ্যে নিচ্ছেন ওই সময় জুতো ছিল খরমের কাঠের জুতা ওই জুতা দিয়ে চামড়ার জুতা দিয়ে তেনার মাথার মধ্যে কাফের আবকর সিদ্দিকের মাথার মধ্যে আঘাত করতে লাগলেন সিদ্দিক বলে জালেম যিনি তোমাদেরকে এক খোদার দিকে নেওয়ার জন্য হেদায়েতের জন্য এসেছে যিনি তোমাদেরকে নাজাতের জন্য হেদায়তের জন্য নিয়ে পেগাম নিয়ে এসেছেন তেদাকে জুলুম করছো জালে জুলুম করো না আমার নবী তোমাদের জন্য কোনো ক্ষতিকারক কিছু নিয়ে আসে নাই তিনি তো সাফির মাসদিবি রাহমাতুল লিল আলামিন কেন কষ্ট দিচ্ছ আবু বকর সিদ্দিককে রক্তাক্ত করা হয়েছিল তিনি এমন অবস্থা হয়েছে মাথার মধ্যে বাড়ি পড়তে পড়তে চুল সহ গোস্তের চামড়া সু উঠে এসেছিল রক্ত হেলমেট ভেঙে রক্ত টপ টপ করে পড়ছে আমার নবী বলে আবু বকর সরে যাও তারা আমাকে আঘাত করছে তুমি কেন এরকম করছো সেই দিন হয়তো বা সিদ্দিকে আকবর বলতেছেন ইয়া রাসূলুল্লাহ আপনাকে না যদি বাঁচাই কাকে বাঁচাবো আপনাকে তারা চিনতে পারে না ইয়া রাসূল আপনি মনে কষ্ট নিয়েন না আল্লাহ যদি বদদোয়া দেয় এই জাতি তো ধ্বংস হয়ে যাবে ওই নবী আর বদদোয়া দেন নাই কিছুক্ষণ পরে যখন সবাই চলে গেল সিদ্দিকে আকবর বেহুশ হয়ে গেলেন রক্ত পড়তে পড়তে তেনার রক্ত যখন মুছতেছিল এভাবে এভাবে মুছতেছিল তেনার মেয়ে সালমা বলতেছেন যে আমার বাবার যখন রক্ত মুছতেছিলাম তখন ওই অবস্থায় এমন অবস্থা হয়েছে আমার বাবা যান যতবার জুবান খুলেছে শুধু একটা কথাই বলতেছে জালিন হ্যাঁ জালিন রা আমার নবীকে কষ্ট দিস না আমার নবীকে কষ্ট দিস না আর আমরা এখন বেনামাজি হয়ে নবীকে বাতিলি কষ্ট দিচ্ছি রুহানিভাবে কষ্ট দিচ্ছি হকের জন্য লড়াই করতে পারছি না আর হক করুন হক তার তিতল বলতে পারছি না এখন দেশের টাইমে একটা খাই শুদঘশ হারাম জিনিসটাকে হালাল বানিয়ে চলছি আমরা এখন নিত্য কথা আমাদের আমাদের অভ্যাসে পূর্ণত হয়েছে জকলকুড়ি জন্য संरचना আমাদের পারফিউম হয়ে গিয়েছে আমাদের खुशबू হয়ে গিয়েছে জামা কাপড় হয়ে গিয়েছে এখন অন্যায় অবিচার হারাম কাজ আমাদের পোশাক আশাক হয়ে গিয়েছে ভাইরামার সেই দিকwidetilde কাজ করতে বাঁচিয়েছেন এই জামানে আমরা নদিকে কে বাঁচাবে জামান নবীর কলিজার মধ্যে যখন উন্মতের কষ্ট গুনাগুলি দেখে আমার নবী কলিজার মধ্যে যখন কষ্টগুলি লাগে তখন আমার নবীর কেমন হাল হয় মাঝে মাঝে চিন্তা করি ইয়া রাসূলুল্লাহ আপনার আপনার উম্মতকে হেদায়েতের পথে আনতে পারছি না আমরা কিছু কিছু ইল্লা মাশাআল্লাহ চলে আসতেছে ইয়া রাসূলুল্লাহ আপনি নারাজ হবেন না আমার বিশ্বাস মদিনাওয়ালা আপনার প্রেমটা যদি একবার চেরাকটা জ্বালিয়ে দিতে পারি আল্লাহর পক্ষ থেকে যদি হেদায়তটা চলে আসে ইনশাল্লাহ আপনার যুবকরা আপনার যুবক উন্মতটা একদিন আপনার পথে আসবে ইনশাল্লাহ তার আবার নামাজি হবে আবার পুরি বাড়ি তার ঘুরিয়ে নিবে আবার আপনার পথে চলবে সিরাতুল মুস্তাকিম পথে চলবে আমার বিশ্বাস মাদিলা সালাম আসার আগে আবার আমার নবীর উপর চাল্লা রূপান্দারা আবার সজাগ হবে

ডাকতে থাকুন একদিন তিনি আপনার ডাক শুনবে আপনার কাছে কোনো যদি ভিক্ষুক এসে যদি আপনার কাছে ভিক্ষা চায় আপনি বলবেন মাফ করেন সামনে যান আপনি দিবেন না একদিন দুই দিন পনেরো দিন বিশ দিন এক মাস আপনার কাছে চাইতে থাকলে একদিন না একদিন আপনার মনটা গলবে আপনি ভাববেন আজকে দশ বিশ টাকা দিয়ে দেয় এতদিন ধরে চায় আজ কন্ত দিয়ে দিই এর জন্য বলছি চাইলে নারাজ হয় মন্ত্রী মিনিস্টার কাছে ক্ষমতা ক্ষমতাবানদের কাছে চাইলে তারা নারাজ হয় কেন আসছো দূর দূর করে তাড়িয়ে দেয় আর আল্লাহ নারাজ হয় বান্দা চায় না কেন আমার কাছে চায় না কেন আল্লাহ দেওয়ার জন্য বসে আছেন তিনি তো তেমন রব তেনার কাছে চান কাজী নজরুল ইসলামের সঙ্গীতে চান গীতের মধ্যে চান তেনাকে আল্লাহ ইকবালের কালামে চান জালুদ্দিন সৈতির কালামে চান আলা হাজার ইমাম আহমদ রাজার নাতে পাকে চান তেনার আলাপে চান বাংলায় চান ইংলিশে ফার্সি উর্দুতে যে যেই ভাষা আপনার জানা আছে সেই ভাষাতে চান তিনি দেওয়ার জন্য বসে আছে তিনি তো এমন রথ যার জুবান নাই তার তাও কবুল করে তার শুনে শুনে বান্দা আপনার জুবান থাকতে চাচ্ছেন না কেন তেনার কাছে চান একদিন আসবে রামাতের দরিয়ায় জশ আসবে বান্দা আপ্তাকে বলছি উঠ বান্দা কিউটা তাহে দেখ ফের খোদা কি করতে উঠেন আজকে থেকে প্রতিজ্ঞা নিয়ে উঠেন সেই মালিকের কাছে চান আল্লাহ আমাকে তৌফিক দাও তুমি তফিক না দিলে তো চাই তো পারবো না তুমি তৌফিক দাও রাহমাতুল লিল আলামিনের দিয়ে চান 63 বছরে একটি শেষতা উসিলা চান সেই নবীর উসিলা চান যেই নবী 63 বছরে একটা মিথ্যা নেই একটা দুর্নীতি নেই একটা জিনা구나 নেই সেই নবীর উসিলাতে চান পাক কুরআনের উসিলাতে চান ইনশাল্লাহ ইনশাল্লাহ ইন্ন আলু আজকে হয়তো দুঃখ আছে আপনার তোয়াল্লাহ আজ যদি কবল করে কাল থেকে আপনার সুখের অভাব হবে ভা বান্দা চাইতে থাকেন চাইতে থাকেন করি আয় দিন চোষ আসবে তিনি দিবেন পর্দা উঠে যাবে হে জাবা দেখতে থাকবেন ওই পর্দা পড়ে আছে দেখে দেখেন না মোহব্বত আসে না যখন চিন্তা করবেন দেখি না কেন দেখি না কেন হা ও পর্দে মেহে তো পর্দা বোস হে ওয়াগার পর্দা হাঁটা দে তো কিসকো হোস সাথে আরে তিনি পর্দায় আছেন এটাই ভালো তিনি যদি পর্দা সরিয়ে দেন কোটি কোটি জলন্ত দূর পাক্ষী হয়ে যাবে আপনি এখনো মনে করছেন আপনার জন্য রহমতের দরজা খোলা হয় নাই খোলা হয়েছে এজন্য কথাগুলি এখন পর্যন্ত শুনছেন কাসানু করে বলছি তহবার দুটা সুহা করে উঠেন আজকে আল্লাহ্লা রসুলের জন্য উঠেন আবার দিনকে জিন্দা করার জন্য উঠেন সমাজের থেকে ফেতনা কে গুণাকে তালাক দেন যারা আমার নবী সুন্নতের উপরে বিয়ের নামে ম্যাট প্যাকেজ করে তাদেরকে বিচারিত করে যারা আমার নবী সুন্নতের উপরে তলোয়ার চালায় তাদের সাথে সম্পর্ক রাখবেন না হকুফিল্লাহ ফি রাসূল বক্সুফিল্লাহ ফি রাসূল আল্লাহ আল্লাহ রসুলের জন্য ভালোবাসুন আল্লাহ আল্লাহ রসুলের জন্য ঘৃণা করুন একদিন আসবে সেই মহান রথ পাত্তিউনে হেবল্লাহ নবীর ভালোবাসার কারণে একদিন আল্লাহ আপনাকে বান্দা থেকে বন্ধু বানিয়ে নিবে সুভান আল্লাহ